হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের সাথে মজাদার মগজ ভুনা রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো, এখনও ফলো না করে থাকলে, ভিডিও ভালো লেগে থাকলে ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। এখানে আমি একটা গরুর মগজ পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, কারণ দেখো পানিতে ভিজিয়ে রাখার ফলে পানিটা লাল হয়ে গিয়েছে, অর্থাৎ মগজের ভিতরে যে রক্ত থাকে সে রক্তটা বের হয়ে গিয়েছে। এখন আমি মগজ কিভাবে পরিষ্কার করে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো উপরে একটা পর্দা, পাতলা পর্দার মতন থাকে, সেটা টেনে টেনে পরিষ্কার করতে হবে। আর দেখো অসংখ্য যে মগজের মধ্যে অসংখ্য কিন্তু এরকম চিকন চিকন শিরার মতন থাকে, সেটার মধ্যে রক্ত জমে থাকে, তো সেগুলো পরিষ্কার করে নিতে হবে। পাতলা পর্দাটা যখন উঠাবে তখনই কিন্তু এগুলো পরিষ্কার হয়ে চলে আসবে, না হলে কিন্তু মগজের ভিতরে রক্তটা থেকে যায়। তো এইভাবে একদম পরিষ্কার করে নিতে হবে যেন কোনো রক্ত না থাকে। অনেকে কী করে, মগজ ভাপ দিয়েও দেখা যায় কি যে পরিষ্কার করে, কিন্তু ভাপ দিলে ভেতরে রক্তটা কিন্তু বের হয় না, জমাট বেঁধে যায়। দেখো একদম পরিষ্কার হয়ে গেছে, কোথাও কোনো রক্ত নেই। এভাবে তোমরা পাতলা পর্দাটা তুলে ফেলবে আর চিকন যে রগের মতন যে থাকে সেগুলো তুলে ফেলবে, তাহলে কিন্তু মগজ পরিষ্কার হয়ে যাবে। আমার এখানে মগজটা পরিষ্কার হয়ে গিয়েছে। এখন আমি আরও 2-3 বার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। এই যে দেখো পানি থেকে কিন্তু আর কোনো, মগজ থেকে কিন্তু আর কোনো রক্ত বের হচ্ছে না, একদম সম্পূর্ণ পরিষ্কার হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব। খুব বেশি ছোট করবে না, আবার খুব বেশি বড় থাকবে না, এভাবে টুকরো করে কেটে নিতে হবে, কারণ খুব ছোট হয়ে গেলে কিন্তু এটা রান্না করার সময় কিন্তু গলে যাবে, ভর্তার মতন হয়ে যাবে, তখন কিন্তু খেতে আবার ভালো লাগবে না। তো দেখো আমার মগজগুলো কিন্তু কাটা হয়ে গিয়েছে। আমি তোমাদেরকে টুকরোগুলো দেখাচ্ছি কতটা বড় হবে। তো এখন এটাকে আমি টুকরোগুলোকে আমি একটা স্টিলের পাতিলের মধ্যে তুলে নিচ্ছি এভাবে। তো যখনই মগজটা কাটা হয়ে যাবে, খুব অল্প সময় লাগে মগজ রান্না করতে। আর মগজ রান্নাতে যে জিনিসটা একটু মশলাটা একটু বেশি লাগে। আর মগজ শীতকালে খেলে ভালো হয়, কারণ যাদের প্রেশারের সমস্যা আছে মগজ কিন্তু খুব গরম, প্রেশার কিন্তু বেড়ে যায়, সেজন্য শীতকালে খেলে এটা তেমন একটা এফেক্ট করে না। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল, আর দিয়েছি এর মধ্যে 2টা তেজপাতা, 3টা লবঙ্গ, আর হচ্ছে একটা বড় দারচিনিকে ভেঙে 2-3 টুকরো করে দিয়েছি। এলাচ এখানে আমি দিব না, আমি এলাচটা পরে ব্যবহার করছি। দিয়েছি আমি এখানে 1.5 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম খুব বেশি ভাজতে হবে না, দেখো আমি এভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আর মগজের মধ্যে একটু মশলাটা বেশি লাগে আর পেঁয়াজটাও একটু বেশি লাগে। এখানে 1 চামচের একটু কম পরিমাণে লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে নরম হওয়ার জন্য এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি 2 চামচ পরিমাণ রসুন পেস্ট এর মধ্যে দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণে পানি দিয়ে আমি পেঁয়াজের সাথে মশলাটাকে এভাবে কষিয়ে নিচ্ছি। আর এখানে মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে যেন কোনো রকমের কাঁচা গন্ধ না থাকে। দিয়েছি 1.5 চামচ পরিমাণ আদা পেস্ট।
আবার আমি মশলাকে মিশিয়ে নিচ্ছি। এভাবে দেখো বারবার কিন্তু কষিয়ে নিতে হবে। এখন আমি দিয়েছি হাফ চামচ এলাচের গুঁড়া। এলাচের গুঁড়া আমি এই কারণে ব্যবহার করেছি, আস্ত এলাচ ব্যবহার করলে দেখা যায় কি এলাচের ভিতরে যে বিচিটা থাকে সেটা মুখের মধ্যে পড়লে খেতে খারাপ লাগে, তো সেজন্য আমি এখানে গুঁড়া ব্যবহার করেছি। দিয়েছি হাফ চামচের একটু বেশি হলুদের গুঁড়া। এখন আমি এর মধ্যে আবার একটু পানি দিয়ে আমি আবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব মরিচের গুঁড়া। দিয়েছি 1.5 চামচ মরিচের গুঁড়া। আমার এই মরিচটা অসম্ভব ঝাল, সেজন্য মরিচের গুঁড়াটা পরিমাণ কমিয়ে দিয়েছি। তবে তোমরা যে যে ধরনের ঝাল পছন্দ করো সেরকমের ঝাল এখানে দিবে। লবণ এবং ঝাল তোমাদের পছন্দ অনুযায়ী দিবে। এখন দিয়েছি ভাজা জিরার গুঁড়া, 1 চামচ ভাজা জিরার গুঁড়া এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি আবার মশলার সাথে মিশিয়ে নিচ্ছি এবং সামান্য সামান্য করে পানি দিয়ে নিচ্ছি। আর এই পানিটা কিন্তু উষ্ণ গরম পানি। মশলাটা কিন্তু অনেকটা একদম কষানো হয়ে গিয়েছে। দেখো মশলা থেকে কিন্তু তেল বের হয়ে গিয়েছে, এতেই তোমরা বুঝতে পারবে যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আর মশলার মধ্যে কোনো কাঁচা গন্ধ নেই। তো এইভাবে নেড়ে চেড়ে যখন মশলা থেকে তেল বের হয়ে যাবে, উপরে চলে আসবে তেলটা, তখনই তোমরা এর মধ্যে যে কেটে রেখেছিলে মগজগুলো, সে মগজগুলোকে এর মধ্যে দিয়ে দিবে। তার আগে আমি এখানে দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া হাফ চামচ পরিমাণে দিয়েছি। গরম মশলার গুঁড়াটা একদম শেষ পর্যায়ে দিতে হবে যেন মশলার গন্ধটা খুব সুন্দর থাকে। তো দেখো আমার কিন্তু একদম মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে যেন কোনো কাঁচা গন্ধ না থাকে সেজন্য এই মশলাটাকে খুব ভালো করে মগজ দেওয়ার আগে কিন্তু কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে মগজগুলোকে দিয়ে দিয়েছি, কাটা মগজগুলোকে দিয়ে দিয়েছি। মগজ দেওয়ার পরে খুব আলতো হাতে আমি কিন্তু মশলার সাথে মিশিয়ে নিব। খুব জোরে যদি নাড়াচাড়া করলে কিন্তু মগজটা ভেঙে যাবে, তখন কিন্তু দেখতেও ভালো লাগবে না। তো এভাবে যদি আলতো হাতে নাড়া দিলে পরে এটা কিন্তু মগজটা একদম সুন্দর ছোট ছোট টুকরো টুকরো অবস্থায় থাকবে, অর্থাৎ পিসগুলো বোঝা যাবে। দেখো এভাবে নেড়ে দিয়েছি, দিয়ে আমি এখন এটাকে ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পরে দেখো এখান থেকে কিন্তু তেল বের হয়েছে। এখন সামান্য পরিমাণে আমি এখানে 1 কাপ পরিমাণে গরম পানি এর মধ্যে দিয়ে দিব। খুব বেশি পানি দরকার নেই, কারণ মগজ হতে খুব একটা সময় লাগে না, মশলাটা কষাতেই যতটুকু সময় লাগে। তো দেখো আমি এখানে কিন্তু পানিটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার পরে দেখো তোমরা 3 থেকে 4 মিনিট পরে আমি ঢাকনাটা তুলেছি। একদম মগজগুলো কিন্তু দেখো জমে জমে কিন্তু একদম পিস পিস হয়ে গিয়েছে। তো এখন ঝোল একদম কমে গিয়েছে, আর আমি এটাকে ঢেকে দিব না। এখন নেড়ে নেড়ে এটাকে আমি একদম শুকিয়ে নেব, কারণ ঢেকে দিলেই কিন্তু এটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর আমি চুলার হিটটা একদম মিডিয়াম হিটে রেখেছি। এখন কয়েকটা 2-3টা কাঁচামরিচ এর মধ্যে দিয়ে দিয়েছি, কাঁচামরিচের একটা সুন্দর ফ্লেভার যোগ হওয়ার জন্য। খুব অল্প মশলায় কিন্তু এখানে আমি রান্না করেছি, খুব বেশি মশলার প্রয়োজন হয়নি। একদম শুকিয়ে গিয়েছে, দেখো কতটা লোভনীয় হয়েছে মগজ ভুনা। তবে তোমরা এখানে গরুর মগজের জায়গায় খাসির মগজও কিন্তু এক সেমভাবেই কিন্তু রান্না করতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা উপকরণ দিয়ে দিব আমার নতুন বন্ধুদের জন্য, তোমরা কিছু ভুলে গেলে সেখান থেকে দেখে নিতে পারো। এরকম আরও অনেক রেসিপি, ছোট ছোট রেসিপি আমার চ্যানেলে আছে, তোমরা যদি কোনো কিছু দেখতে চাও তো সেখান থেকে সেগুলো ভিজিট করে নিতে পারো। তো তুলে নিচ্ছি, দেখো মগজটা কতটা লোভনীয় হয়েছে, গরম ভাতে কিন্তু অসাধারণ লাগে এই মগজ ভুনা রেসিপি। একদম পরিষ্কার করা থেকে শুরু করে রান্না পর্যন্ত সমস্ত পদ্ধতি কিন্তু দেখিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। তো আজকে তোমাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। সুস্থ থাকো, ভালো থাকো, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।